আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি মাশাআল্লাহ। এই দেখেন আমার সব কবুতরগুলো অলরেডি উড়ানোর জন্য প্রস্তুত হয়েছে, বাট আবহাওয়া খারাপ থাকার কারণে আপনার হচ্ছে কবুতরগুলোকে আমি উড়াইতেছি না। মাশাআল্লাহ রং টং সব করা হয়ে গেছে, আর কিছু এখানে ছয় পিস আছে, এগুলোকে এখনো রং করা হয় নাই। তো এগুলোকে খুব শীঘ্রই ইনশাআল্লাহ রং করে দিব, যেহেতু আবহাওয়া অনেক খারাপ, বৃষ্টি হইতেছে প্রতিদিন, এই কারণে হচ্ছে রং করা হইতেছে না। বাই চান্স ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে, কিন্তু অলরেডি একটা ঠান্ডা লেগে বসে আছে হালকা হালকা, তো এটার জন্য একটু ট্রিটমেন্ট দিতেছি মাশাআল্লাহ। সবাই দোয়া করবেন। এই দেখেন মাশাআল্লাহ এইটার একটু হালকা হালকা সর্দির ভাব আছে, তো সবাই দোয়া করবেন যাতে করে কবুতরগুলো তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর একটু হা করে নিঃশ্বাস নিতেছিল, বাট এখন দেখি একটু ভালো আছে আগের থেকেও মাশাআল্লাহ। তো আবহাওয়া আপনাদেরকে একটু দেখাই আমি। দেখেন বাইরে প্রচন্ড মেঘ, দেখছেন? মানে এই কয়দিন ধরে পুরাই মেঘ, মানে বৃষ্টি হওয়ার সময় যখন তখন বৃষ্টি হইতেছে, কোনো ঠিক নাই আবহাওয়ার। তো এর মধ্যে আসলে কবুতরগুলো ছাড়া ঠিক হবে না আলহামদুলিল্লাহ। আর খুব শীঘ্রই ইনশাল্লাহ কবুতরগুলোকে ছাড়বো, দোয়া করবেন সবাই যাতে কবুতরগুলো সুস্থ থাকে, এই শীতকালে যেন ভালোভাবে উড়াইতে পারি আর আপনাদেরকে দেখাইতে পারি যে কবুতরগুলো কিরকম ফ্লাই করতেছে মাশাআল্লাহ। তো এই দেখেন এখানে হচ্ছে আপনার রয়্যাল টেডি আছে মাশাআল্লাহ, রবিদের। এই দেখেন কালার অসাধারণ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এই একটা দেখেন, আর এই দেখেন একটা হচ্ছে আপনার একশো আঠাশের বেবি আছে। তারপর হচ্ছে এই দেখেন একটা একশো আঠাশের বেবি আছে। আর এই দেখেন একটা কেটিএম আছে মাশাআল্লাহ। তারপর হচ্ছে এই দেখেন একটা সাকি আছে। তো এরকম ভাজা গোজা অনেক রকম পেয়ার আছে। তো সবগুলো যেহেতু বাচ্চা ইনশাল্লাহ, এই জন্য মনে করেন যে প্রপার ভাবে বলতে পারতেছি না কোনটা কিরকম ফ্লাই করবে আর সবগুলা কিরকম ফ্লাই করবে সেটা তো আসলে জানা নেই। এই কারণেই সবগুলাকে ইনশাল্লাহ উড়াবো, দেখি কোনটা কিরকম ফ্লাই করে। আর খুব শীঘ্রই ইনশাল্লাহ এই যে ঝাপড়িটা দেখতেছেন এটা মডিফাই করে সামনে থেকে খুব শীঘ্রই সুন্দর করে একটা লফট তৈরি করবো ইনশাল্লাহ, আশা করা যায়। আর ভিডিওটি আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।